হ্যালো বন্ধুরা, কেমন আছেন? মাহে রমজানের শুভেচ্ছা। এই যে আজকে মাছ রান্না করব। মাছগুলো হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে মাখিয়ে নিলাম। আর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা সুন্দর করে গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর তেলটা গরম হয়ে গেল। এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর দেখেন এপাশ ওপাশ করে মাছগুলো উল্টে দিলাম। আর মাছগুলো ভাজা শেষ। এখন আমি এই যে বড়ি দিয়ে দেব। বড়িটা আবার সুন্দর করে ভেজে নিলাম। নেওয়ার পরে বড়িগুলো উঠিয়ে নেওয়ার পরে এই যে আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে মরিচ, পেঁয়াজ আছে, এগুলো আবার তেলে একটু ভেজে নেব। সামান্য একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো আবার একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানি দেওয়ার জন্য এখানে মশলা কষানো হবে। এখানে হলুদ, মরিচ, লবণ, আদা বাটার আর জিরে বাটা এগুলো দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে এই যে সবজি কাটা আছে, পটল, ডাঁটা, আলু এগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে সুন্দর করে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। সাথে যে বড়ি দিয়ে দিচ্ছি। আর তরকারিতে বড়ি দিলে অনেক মজা হয়, অনেক স্বাদ লাগে। আর কে কে এই তরকারি দিয়ে রান্না করে এবার মাহে রমজানে খেয়েছেন সবাই আমাকে জানাবেন। আর আজকে তরকারিটা আমাদের সবাই পছন্দ, কারণ নতুন তরকারি উঠেছে। এই যে ঢেকে দিয়েছিলাম, এখন উঠিয়ে নিলাম ঢাকনাটা। নেওয়ার পরে দেখেন তরকারিটা আমি সুন্দর করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে পানি শুকিয়ে গিয়েছে। এখন মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু পানি দিয়ে দিয়ে মাছগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব। নেওয়ার পরে এই যে কষিয়ে নিচ্ছি অনেক সুন্দরভাবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেবো। এই যে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো আবার পানি দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তরকারিটা অনেক সুন্দর লাগতেছে। আর তরকারিটা দেখেন সময় নিয়ে জ্বালিয়েছি, বলক এসেছে। আর তরকারিটার কালারও অনেক সুন্দর হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমি তরকারিটা কিন্তু নামিয়ে ফেলবো। এই যে দেখেন অনেক সুন্দর কালার হয়েছে। আর আমার রান্না কেমন হয়েছে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই কমেন্টটা জানাবেন। ধন্যবাদ।